আসসালামু আলাইকুম। পুরো একটা বছর অপেক্ষা করি এই রেসিপিটা খাওয়ার জন্য। কুরবানির মাংস রান্না করে এই কুরবানির মাংসটা দিয়েই কিন্তু একদম পারফেক্টভাবে ঝুরা মাংসটা করা যায়। এই মাংসটা খেতে খুবই মজা হয়। আপনি কিন্তু চাইলে এটা বক্সে ভরে রেখে দিতে পারেন, ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখবেন। যেদিন নাকি মানে খাবেন ওই দিন ওভেনে গরম করে রুটি দিয়ে পরোটা দিয়ে কিন্তু খেতে পারেন। আমার ছোটো মেয়েটা ঝুরা মাংস খুবই পছন্দ করে। তো মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে। আর এইটা হচ্ছে আমি কোরবানির ঈদের দিন কোরবানির মাংসটা রান্না করে তো দুদিন পরে আমি যখন ঝুরা মাংসটা করতে গিয়েছি তো এরকম টুকরোগুলো আমি তুলে নিলাম, যে রানের পিস বলে রানের মাংসগুলো, এই যে এরকম ঝুরা ঝুরা এরকম থাকবে লম্বা লম্বা। তো আমি সবগুলো মাংস কিন্তু এভাবে সুন্দর করে খুলে নিব। এভাবে সবগুলো আমি বেছে নিয়েছি। খেয়াল রাখতে হবে এখানে যেন কোনো হাড্ডি না থাকে। হাড্ডি থাকলে যখন খাওয়ার সময় আপনার দাঁত একদম ভেঙে যাবে, তার মানে এর জন্য হাড্ডিটা একটু বেছে নেবেন। তো ভালো করে এরকম সুন্দর করে মাংসগুলো আমি খুলে নিব। তো মাংস খুলে খুলে নিয়ে এখন আমি এটাকে আমি রান্না করব। এভাবে যদি আপনি মাংসটা রান্না করে ঝুরা মাংসটা রান্না করেন, আপনার মাংস একদম ঝুরা মাংসটা একদম পারফেক্ট হবে আর খেতে কিন্তু খুবই মজা হবে। তো এখানে আমি মিহি কুচি করে রসুন কুচি আর হচ্ছে তেজপাতা, গরম মশলা দিয়ে শুকনো মরিচ একটা দিয়ে ভালো করে একটু ভেজে নিব। তো স্মেলটা খুবই ভালো আসে। আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিয়েছি। আমি ভালো করে এটাকে আমি ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। এখন হচ্ছে আমি হাফ চামচের কম করে হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়ো আর হচ্ছে সামান্য একটু আদা রসুন দিয়ে আমি ভালো করে মশলাটাকে আমি কষাই নিব, যেন মশলার যেন কাঁচা গন্ধটা না থাকে। এরকম করে আমি ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিব। আর আমার পেঁয়াজটাও কিন্তু সেদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। দিয়ে এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, ঝুরা মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে মানে এটা আপনি দাঁড়িয়ে থেকেই মানে চুলার আঁচটা বাড়িয়ে তাড়াতাড়ি করে কিন্তু মানে একটু ভাজা ভাজা করে নিতে পারবেন। আর রান্না করা মাংস তো, তো এখানে তো মশলা আগে থেকেই দেয়া আছে, তো অল্প অল্প করে মশলা দিয়ে আর রসুনের বাগারটা কিন্তু অবশ্যই দিবেন। এটা স্মেলটা যে কি ভালো লাগে, এটা একটু অন্যরকম একটা ঝুরা মাংসের মজা লাগে। তো ভালো করে কিন্তু দাঁড়ায় থেকে কিন্তু ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন খুব সুন্দর একটা মানে কালার চলে আসছে। তো তখনই কিন্তু বুঝতে পারবেন যে এটা মাংসটা একদম ঝুরা ঝুরা ভাজা হয়ে গেছে। তো এরকম সুন্দর করে ভেজে নেবেন। আর হচ্ছে আমি ঈদের দিন যে মাংসটা রান্না করেছিলাম সেই মাংসটা যে একদম গলে যায় সেটাও কিন্তু আমার আছে। আর সেটাও কিন্তু তেলে ভাজা ভাজা করলে অনেক সুন্দর হয়। মাশাআল্লাহ দেখেন আমার ঝুরা মাংসটা ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। তো এই তো এই যে এইটুকু মাংস আছে, এটাও কিন্তু তেলে ভাজতে ভাজতে এটাও কিন্তু খেতে খুব মজা হয়। তো আমরা তো পুরো একটা বছর অপেক্ষা করি এই মাংসটা মানে খাওয়ার জন্য। আপনি চাইলে কিন্তু আলাদা মাংসও রান্না করো এভাবে ঝুরা মাংস। আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।